যখন ফ্রান্সের প্রধানমন্ত্রী প্যারিসের অলিম্পিক পরিকল্পনা করতে ওনাকে ডাকেন, যখন ওনার আমন্ত্রণে তৎকালীন শ্রেষ্ঠ ফুটবলার জিনেদিন জিদান বাংলাদেশের সাদা শার্ট পরে শিশুদের সাথে খেলতে চলে আসেন, কিংবা যখন হলিউড অভিনেতা অভিনেত্রীরা সেলফি তুলতে ওনার কাছে ছুটে আসেন, তখন আপনি বুঝবেন তিনি কোনো সাধারণ ব্যক্তি নন, তিনি অনন্য, তিনি অসাধারণ, তিনি একটি বিপ্লবের নাম। কে তিনি? তিনি আমাদের ঠুনকো বাংলাদেশের world phenomenon professor doctor Muhammad Yunus. আজকে আমাদের এই পর্বটি সাজিয়েছি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসকে নিয়ে। শেষ পর্যন্ত শুনবেন, আর সবার শেষে রয়েছে বোনাস হিসাবে একটি চাঞ্চল্যকর তথ্য। ডক্টর মুহাম্মদ ইউনূস, যিনি নিজের পকেট থেকে মাত্র ৮৫৬ টাকা ঋণ দিয়ে বদলে দিয়েছিলেন বহু মানুষের দারিদ্র্যের সংজ্ঞা, যাকে তাচ্ছিল্য করে অনেকেই বলতেন সুদখোর, সেখান থেকে উনি আজ হয়ে ওঠেন শান্তির দূত। তিনি আমাদের ডক্টর মুহাম্মদ ইউনূস, যিনি আজ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান। বাংলাদেশকে সফলতার সাথে নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশের সবথেকে সংকটময় সময়ে। তীরহারা এই ঢেউয়ের উত্তাল সাগরে দক্ষ নাবিকের মতো বাংলাদেশ নামক তরীকে ভিড়াচ্ছেন তার গন্তব্যে, নিয়ে যাচ্ছেন অনন্য উচ্চতায়। ডক্টর ইউনূস ছোটবেলা থেকেই ছিলেন সাহসী, মেধাবী আর কৌতূহলী। সপ্তম শ্রেণীতে পড়ার সময় বয়েজ স্কাউট হয়ে ঘুরে বেরিয়েছিলেন ইউরোপ আমেরিকার পথে পথে। তখনই বিশ্ব দেখার চোখ তৈরি হয়ে গিয়েছিল ওনার। চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে মেট্রিকুলেশনে মেধা তালিকায় ১৬তম হন। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতিতে পড়াশোনা করেন। তারপর ফুলব্রাইট স্কলার হয়ে আমেরিকায় পিএইচডি করতে যান। কিন্তু সেখানকার বিলাসিতায় মন টেকেনি তার। তিনি তখন চাইলেই যুক্তরাষ্ট্রে থেকে যেতে পারতেন, কিন্তু দেশপ্রেম তাকে ফিরিয়ে আনে। তিনি যুক্তরাষ্ট্রে পড়াশোনা শেষ করে দেশে ফিরেন, চাকরি নেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, হয়ে ওঠেন প্রফেসর মুহাম্মদ ইউনূস। ১৯৭৪ সালের ভয়াবহ দুর্ভিক্ষে লণ্ডভণ্ড করে দেয় বাংলাদেশকে। চোখের সামনে মানুষ না খেয়ে মরছিল। সে সময় ডক্টর ইউনূস বলেন, থিওরি, ক্লাসরুম, বিশ্ববিদ্যালয় আর নয়, আমি এবার মাঠে নামব। মাত্র ৮৫৬ টাকা নিজের পকেট থেকে ৪২ জন দরিদ্র নারীকে ঋণ দেন। অবাক করে দিয়ে সবাই ঋণ ফেরত দেয়। ইতিহাসে শুরু হয় এক নতুন অর্থনীতি, ক্ষুদ্র ঋণ বা মাইক্রো ইকোনমি।
তারপর গ্রামীণ ব্যাংক জন্ম নেয়। প্রথাগত ব্যাংক যেখানে দারিদ্র্যকে ঝুঁকি হিসাবে দেখে, ডক্টর ইউনুস সেখানে দেখেন সম্ভাবনা। ডক্টর ইউনুসের সলিডারিটি গ্রুপের মডেল সারা পৃথিবীর চোখে পড়ে। এই এক মডেল থেকে এসেছে গৃহ ঋণ, সেচ, মাছ চাষ, এমনকি মোবাইল ফোন। শুধু বাংলাদেশ নয়, আমেরিকাও বলে, we want to do it the Yunus way. Doctor Yunus বলে থাকেন, ব্যাংক দারিদ্র্যের দরজায় যাবে, দারিদ্র্যকে ব্যাংকে যেতে হবে না। 1906 সালে শান্তিতে নোবেল পুরস্কার পেলেন।
Muhammad Yunus received this year's Nobel Peace Prize at a ceremony in Norway on Sunday.
শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্ব অবাক। এরপর একে একে আসতে থাকলো Presidential Medal of Freedom, Congressional Gold Medal, Olympic Laurel, King Hussein Medal of Jordan এবং আরও শতাধিক আন্তর্জাতিক পুরস্কার। ডক্টর ইউনুসের কথা বলতে গেলে অনেক বিস্ময়কর তথ্য দেওয়া যায়। যেমন হলিউড অভিনেতা অভিনেত্রী তাকে দেখলে বলে, can I have a selfie sir? যেখানে মানুষ লাইন দেয় মেসি, নেইমার, রোনালদোকে একবার দেখবে বলে, সেখানে মেসি নেইমাররা নিজেরাই লাইনে ধরে ডক্টর ইউনুসের সাথে হাত মেলাতে আসেন। বারাক ওবামা ডক্টর ইউনুসের কথা বলার সময় বসা থেকে উঠে গিয়ে দাঁড়িয়ে বলেন, he is a global hero. আর হ্যাঁ, গল্পের শুরুতে জিদানের কথা বললাম। সেই জিনেদিন জিদান ডক্টর ইউনুসের ডাকে বাংলাদেশে এসেছিলেন। সাদা শার্ট পরে ঢাকা, চট্টগ্রাম শিশুদের সঙ্গে ফুটবল খেলেছিলেন। এক বিশ্ব তারকা আরেক বিশ্ব মানবতাবাদীর ডাকে সাড়া দিয়েছিলেন। অনেকে বলেন ইউনুস তো আমেরিকার তৈরি, কিন্তু আপনি জানেন কি, চীনের এক প্রত্যন্ত অঞ্চলের বিশ্ববিদ্যালয়ের আমন্ত্রণে যখন ইউনুস চায়নায় যান, তখন সেই ইউনিভার্সিটির প্রফেসররা তাকে ঘিরে দাঁড়ান এবং বলেন, we have been teaching your book for many years. মানে আমরা আপনার বই আমাদের ইউনিভার্সিটিতে পড়াচ্ছি অনেক বছর ধরে। বিশ্বে এমন এমন অনেক জায়গা আছে যেখানে তিনি অনেকবার গিয়েছেন, কিন্তু কেউ জানে না। তিনি আবার সেখানে ফিরে যাবেন, কারণ তার পাঠক, তার ভক্ত, তার স্বপ্নবাহক সারা বিশ্ব জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। তিনি ৬০টিরও বেশি দেশে ১০০টিরও বেশি বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা দিয়েছেন। ৫১টি দেশের গ্রামীণ ব্যাংকের মডেলে কাজ হচ্ছে বর্তমানে। ফ্রান্সের প্রেসিডেন্ট বলেন, ডক্টর ইউনুস, আমাদের অলিম্পিকের উদ্বোধনী আপনি নিজেই ডিজাইন করবেন, সম্পূর্ণ অলিম্পিকের মডেল আপনি বানাবেন।
তিনি বানিয়েছিলেন এক নতুন অলিম্পিক থিম, ব্যবসা নয়, মানবতার নামে। ব্যক্তি ইউনূস শুধু দারিদ্র্য দূর করতেই ব্যস্ত নন, তিনি একজন বাবা, একজন স্বামী। তার বড় মেয়ে মনিকা ইউনূস একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন রাশিয়ান অপেরা শিল্পী, আর ছোট মেয়ে দিনা ইউনূস সব সময় তার পাশে থাকেন। বাংলাদেশ সরকারের বিভিন্ন সমস্যা নিয়ে বাবাকে পরামর্শ দেন, বিভিন্ন সামাজিক প্রজেক্টে সাহায্য করেন। আর ডক্টর ইউনূসের স্ত্রী আফরোজি ইউনূস, যিনি আজকাল অনেক কিছু ভুলে যান, অনেককেই চিনতে পারেন না, শুধু একমাত্র তার স্বামী ডক্টর ইউনূসকেই চিনতে পারেন। জীবনের এত শত শত প্রাপ্তির মাঝে এটিই যেন ডক্টর ইউনূসের জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। একজন মানুষ যিনি নিজের চিন্তায় বদলে দিয়েছেন অর্থনীতির কাঠামো, যিনি দেখিয়েছেন দারিদ্র্য কোনো গ্লানি নয়, বরং সেটাকে ঘুচিয়ে ফেলা যায় মানুষের ভেতরে শক্তিকে জাগিয়ে। তিনি কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি নন, তিনি বিশ্ব মানবতার প্রতিনিধি। তিনি মুহাম্মদ ইউনূস, বাংলাদেশের এক অনন্য সন্তান। ডক্টর ইউনূসের একটি বিখ্যাত উক্তি আছেন, উনি বলেন, এমন এক পৃথিবী গড়ে তুলতে চাই যেখানে দারিদ্র্য থাকবে জাদুঘরে। আপনাদের বলেছিলাম এই ভিডিওর শেষে একটি চাঞ্চল্যকর তথ্য দিব, আর সেই তথ্যটি হলো, এইবারেই প্রথমবারের মতো ডক্টর ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হলেন তা কিন্তু নয়। এর আগেও ১৯৯৬ সালে তিনি তত্ত্বাবধায়ক সরকারের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করেছেন। আপনারা কি এই তথ্য জানতেন? না জানলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। বন্ধুরা, আমরা জানি ডক্টর ইউনূস বাংলাদেশের সবচেয়ে বড় গ্লোবাল আইকন, কিন্তু প্রশ্ন হলো তিনি কি বর্তমানে সারা বিশ্বের সবচেয়ে বড় গ্লোবাল আইকন কি না? আপনার মতামত নিচে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফিজ।